কাছে অনুরোধ, একটু চেঞ্জ করে চলে আসিয়েন, আমাদেরকে একেবারে একা একা ছেড়ে যেন না, তো বিপদে পড়বো। ছেড়ে যাবেন আমাকে, একা ফেলে যাবেন? হ্যাঁ, আছেন তো নাকি? ইনশা আপনারা থাকলেও চলবে, না থাকলেও চলবে, ওই কথা বলে লাভ নেই। যদি আল্লাহর পক্ষ থেকে মৃত্যু বাজেট হয়ে যায়, কেউ ঠেকাতে। আজকে আমাদের মাঝ থেকে একজন ভাই বিদায় নিয়েছে, নাম কি? আরো জোরে বলেন। সত্যের পক্ষে তার ভূমিকা আছে না নেই? কণ্ঠটা উঁচু আছে না নেই? দেশের পক্ষে ভূমিকা আছে না নেই? দুর্নীতিবাজদের কলিজায় আগুন জ্বালিয়েছে নাকি জ্বালাই নাই? সম্মানিত সুধী, ওই যে আমাদের আল্লামার কথা মনে পড়ে যায়, বিড়ালের মতন 500 বছর বেঁচে থাকার লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা মারতে চায়। জোরে বলেন ঠিক না বেঠে? যে এক ঘন্টার বিনিময় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের চোখের পানি পড়ে আল্লাহর কাছে দোয়া করে, এর থেকে সৌভাগ্যবান মৃত্যু আর হতে পারে না। যে চলে গেছে তার কপালটা তো ভালো। আল্লাহ তুমি তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করো। আপনার আমার মনে ব্যথা, কিন্তু তার নসিবটা ভালো। আল্লাহ বলেন ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, আমি আল্লাহ এই মর্যাদাপূর্ণ মৃত্যু সবাইকে দেই না, যাদেরকে আমি আল্লাহ বেশি ভালোবাসি আস্তে করে তাকে আমার কাছে নিয়ে চলে আসি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ শাহাদাতের মৃত্যু কাদেরকে দেন? হ্যাঁ, তো আপনার মতো আমার মতো মানুষ ওই জ্বরে মরবে, স্ট্রোক করে মরবে, সাপে কামড় দিয়ে মরবে, গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মরবে, পানিতে ডুবে মরবে, কেউ শহীদ বলবে না। কিন্তু আল্লাহ বলেন আমার জন্য মারা গেছে, সত্যের পক্ষে লড়ে মারা গেছে, ন্যায়ের পক্ষে লড়ে মারা গেছে, ও মরে গেছে, এটা তোমরা বলিও না। কার কথা? জোরে বলেন। আল্লাহ আরেকটা আয়াতে বলেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, সে আমি আল্লাহর পক্ষ থেকে রিজিক পাই। সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা। শহীদ যারা হয়ে যান রব্বুল আলামিন জান্নাতে সবুজ পাখিদের মধ্যে তাদের রূহটা দিয়ে দেন, তাদেরকে জান্নাতে উন্মুক্ত করে দিয়েছেন। ওই সবুজ পাখিগুলো যেখানে যায় সেখানে বসে, যেখানে যায় সেখানে যায়, যেখানে ইচ্ছা সেখানে মনে যায়। যখন চতুর্দিকে ঘুরে ঘুরে, চতুর্দিকে ঘুরে ঘুরে আবার আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে ঝাড়ুবাতি আছে, ওই ঝাড়ুবাতির উপরে এসে ওই শহীদগণ, ওই সবুজ পাখিটা বসে যায়। যা ইচ্ছা খায়, যেখানে ইচ্ছা যায়, আল্লাহ তাদের নিয়ামত দিয়ে দিয়েছে। আল্লাহ শহীদদের ডাক দিয়ে বলবেন, এটা সহিহ হাদিস, ও শহীদগণ, তোমরা আমি আল্লাহর কাছে কি চাও বলো, আমি আল্লাহ তোমাদের চাওয়া পুরা করব। এখন বলেন তো প্রিয় ভাইরা, শহীদগণ চাইছে নাকি আল্লাহ দিতে চাইছে?
একটা হলো আপনি আমার কাছে চাচ্ছেন তাই আমি দিচ্ছি, আর একটা হলো আমি নিজে থেকে দিচ্ছি। দুইটা কি এক? আল্লাহ কি নিজে থেকে দিচ্ছেন নাকি চাওয়ার পরে দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজে থেকে বলবেন, ও শহীদগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে তোমরা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চাওয়া পুরা করব। শহীদগণ বলবেন, আল্লাহ, জান্নাতে আপনি এত নাজ নিয়ামত দিয়েছেন, এর থেকে বেশি আমাদের কিছু চাওয়ার নেই। আল্লাহ আমাদের কিছু লাগবে না, আমরা যথেষ্ট ভালো আছি, আলহামদুলিল্লাহ। জান্নাতি ব্যক্তিদের ভাষা হবে কি? আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহকে বলবে, আল্লাহ সব প্রশংসা আপনার, যদি আপনি আমাদেরকে হেদায়েত না করতেন, ভালো পথে নিয়ে না আসতেন, তাহলে আজকে এত সুন্দর এত সুন্দর শান্তির জায়গা আমরা কেউ পেতাম না। তাই সব শুকরিয়া হবে একজনের, তিনি আল্লাহ রাব্বুল আলামিন। দ্বিতীয়বার আবার বলবেন, ও শহীদগণ, তোমরা আমার কাছে চাও, যা চাবা আমি আল্লাহ তোমাদের চাওয়াকে পূর্ণ করে দেব। দ্বিতীয়বার আবার শহীদগণ বলবেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন এটা আমাদের জন্য যথেষ্ট, আমাদের আর কোনো নিয়ামত লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয়বার আবার বলবেন, ও শহীদগণ, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়াকে পূর্ণ করে দেব। তৃতীয়বার শহীদগণ বলবেন, আল্লাহ না চাইলে যখন শুনবেন না, তখন একটা জিনিস আমরা চাই, আপনি আবার আমাদেরকে জীবিত করে দুনিয়ায় পাঠান, আমরা সত্যের পক্ষে লড়বো, মানবতার পক্ষে লড়বো, কোরআনের পক্ষে লড়বো, ইসলামের পক্ষে লড়বো, পৃথিবীর কোন দাদা বাবুদের দাবিদারি আমরা আর মেনে নেব না। যারা বলেন ঠিক না বেঠে? পৃথিবীর যত নাস্তিক আছে, মুরতাদ আছে, ভারতীয় আধিপত্যবাদ আছে, এই বাংলার মানুষ কোন হিন্দুত্ববাদী, কোন ভারতীয় আধিপত্য আর মেনে নেবে না। এ জাতি জীবন দিতে জানে, এ জাতি রক্ত দিতে জানে, কোন দাদা বাবুদের এজেন্ডা এদেশে বাস্তবায়ন হবে না। যারা বলেন ঠিক না বেঠি? কারা কারা রাজি আছেন দুইটা হাত দেখতে চান? সম্মানিত সুধী, এ জাতি বহুত রক্ত দিয়েছে, এ জাতি জীবন দিতে শিখেছে, কিন্তু এ জাতি ভিনদেশীদের গোলামিত্ব এই প্রজন্ম মেনে নেবে না।
একজন শহীদ হয়, একজন রক্ত দেয়, সেই শহীদের রক্ত থেকে লক্ষ শহীদের জন্ম নেয়। শহীদ কোন চরিত্রহীন ব্যক্তি শহীদ হয় না। দেখবেন যে শহীদ হয় এলাকায় তার একটা সুনাম আছে, সবাই তাকে ভালোবাসে, সবার সাথে তার সুন্দর ব্যবহার আছে। গ্রামের মানুষ, এলাকার মানুষ, দেশের মানুষ সবাই দেখে এত সুন্দর ভালো সন্তানটা সত্যের পক্ষে লড়াই করে জীবন দিয়েছে, আমরাও তার জীবনে উজ্জীবিত হয়ে সত্যের পক্ষে অকুত ভয় লক্ষ লক্ষ যুবক, লক্ষ লক্ষ মুসলমান দাঁড়িয়ে যায়। তাই এক শহীদের রক্ত থেকে লাখো শহীদের জন্ম হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। একজন ব্যক্তির রক্ত আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, নাম কি? আবু সাঈদ। নাম কি? আবু সাঈদ। তার রক্তটা আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, হাজার হাজার মানুষ জীবন দিতে অনুপ্রাণিত হয়েছেন। সবার রক্ত, ওই মুনাফিকের রক্ত আল্লাহ নেয় না, হ্যাঁ, কাফেরের রক্ত জীবন আল্লাহ নেয় না। দেখতে শুনতে খুবই সুন্দর, ভিতরের মুশরিক, নিফাকি নিফাকি, আল্লাহ ও বেঈমানের রক্ত নেয় না। কই তো রিজেক্ট মাল, যা। কালো মানুষ, দেখতে সুন্দর নয়, চেহারা ভালো নয়, যশ খ্যাতি নেই, বংশমর্যাদা নেই, আমি তাকে বড্ড বেশি ভালোবাসি। এমনও ব্যক্তি আছে, হাবশি গোলাম, আল্লাহ রাসূল মেরাজে গিয়ে জান্নাতে তার পায়ের আওয়াজ শুনেছেন। নাম কি? হ্যাঁ, চেহারা আছে, সম্পদ আছে। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, নিশ্চয়ই মহান আল্লাহ কারোর চেহারা দেখেন না, কারোর যশ খ্যাতি দেখেন না, টাকা পয়সা দেখেন না, বংশমর্যাদা দেখে না, রব্বুল আলামিন দেখে তার অন্তরটা ঠিক না বেঠি। যদি আল্লাহ চেহারা দেখতেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু জান্নাত পেতেন। আমার মতো এত পরিষ্কার বিলাল রাদিয়াল্লাহু আনহু, আমার ভাইয়ের মতো পরিষ্কার, আমার স্যারের মতো হইতে পারে নাকি? কেমন কালো তো শুধু কালো না। আপনারা উমরায় গেছেন কারা কারা একটু হাত দেখান তো, উমরা অথবা বড় হজ। মাশাআল্লাহ, হাত নামান। আল্লাহ আমার এই ভাইদেরকে জীবনে একটা বার হলেও তুমি তোমার বাইতুল্লাহ জিয়ারত করতে যাওয়ার তৌফিক দান করো। তামান্না আছে তো? ইচ্ছা আছে? সম্মানিত সুধী, 50 বিঘা 100 বিঘা।